ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের হওয়া একগুচ্ছ মামলায় শীর্ষ আদালত যে মূল তিনটি বিষয় উত্থাপন করেছে সে ব্যাপারে সওয়াল করার ক্ষেত্রে কেন্দ্র আরো কিছুটা সময় চাওয়ায় সুপ্রিম কোর্ট গতকাল কোনো অন্তর্বর্তী আদেশ দেয়নি। আজ দুপুর দুটোয় এই মামলার ফের শুনানি হবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথনকে নিয়ে গঠিত তিন সদস্যের বেঞ্চে। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতার কাছে বেঞ্চ গতকাল জানতে চান, অনেকের কাছেই ওয়াকফ নথিভুক্ত করানোর প্রয়োজনীয় নথি না থাকলেও কিভাবে তাদের ওয়াকফ বাই ইউজার বা ওয়াকফ ব্যবহারকারীর অধিকার থেকে বঞ্চিত করা যায়। তিন বিচারপতির বেঞ্চ নতুন ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদনগুলির ওপর অন্তর্বর্তী আদেশ দেওয়ার কথাও বিবেচনা করছে। বলা হয়েছে, আদালত যখন কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসেবে ঘোষণা করেছে তা ওয়াকফ বাই ইউজার হলেও শুনানি চলাকালীন তাকে ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করা যাবে না। বেঞ্চ আরো জানিয়েছে, নতুন ওয়াকফ আইনের আওতায় যদি কোনো সম্পত্তি ওয়াকফ হিসেবে বিবেচিত না হয় তাহলে যতদিন জেলা শাসক তদন্ত করে দেখছেন সেটি সরকারি সম্পত্তি কিনা, ততদিন নতুন আইন এই সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। পদাধিকার বলে সদস্য হওয়া ছাড়া ওয়াকফ বোর্ড ও সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের সব সদস্যকে মুসলিম হতে হবে বলেও বেঞ্চ নির্দেশ দেবেন। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যে হিংসা ছড়িয়ে পড়েছে তা নিয়েও প্রধান বিচারপতি সঞ্জীব খান্না উদ্বেগ প্রকাশ করেন। ওয়াকফ আইন ইস্যুতে অশান্ত মুর্শিদাবাদ ও মালদার বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকারের নেতৃত্বে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ সন্ধ্যার মধ্যেই রাজ্যে দলটির পৌঁছানোর কথা। আগামীকাল ও শনিবার তারা মালদা ও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অশান্ত এলাকা পরিদর্শন করে মহিলা ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন। জেলা শাসক এবং পুলিশ সুপারের সঙ্গেও কথা কথা বলবেন তারা। এই রিপোর্ট কমিশনের তরফে কেন্দ্রের কাছে জমা দেওয়া হবে। মুর্শিদাবাদের ঘটনায় এনআইএ তদন্ত সহ একাধিক দাবিতে জোড়া জনস্বার্থ মামলার শুনানি হবে আজ কলকাতা হাইকোর্টে। গতকাল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের অনুমতি চান আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল এবং সংযুক্তা সামন্ত। এনআইএ তদন্ত ছাড়াও সংঘর্ষের ঘটনায় ঘরছাড়া তিনশো পরিবারকে অবিলম্বে ফেরানোর দাবি জানিয়েছেন তারা। একই দাবিতে অপর মামলাটি করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফে। এদিকে মুর্শিদাবাদের অশান্ত এলাকায় ত্রাণ শিবির খুলতে চেয়ে বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত সংগঠন প্রশাসনের কাছে আবেদন জানালেও তা না মেলায় হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজ এই মামলারও শুনানি হওয়ার সম্ভাবনা। অন্যদিকে অশান্তি কবলিত মুর্শিদাবাদের ধুলিয়ানে যেতে চেয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আবেদনে হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ গতকাল এ সংক্রান্ত মামলার শুনানিতে জানান, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজ এ সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানি রয়েছে। সেখানে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে রিপোর্ট জমা দেবে রাজ্য। আদালতের নির্দেশে কেন্দ্রীয় সরকারেরও রিপোর্ট জমা দেওয়ার কথা। বিরোধী দলনেতা চাইলে ডিভিশন বেঞ্চেই তার সফর নিয়ে আবেদন করতে পারেন।
রাজ্য সরকার মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় ন সদস্যের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করেছে। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকের নেতৃত্বে তিনজন ডেপুটি সুপার ও ছজন ইন্সপেক্টরকে নিয়ে এই দল গঠন গঠন করা হয়েছে। গতকালই শামশেরগঞ্জ থানায় গিয়ে বৈঠক করেন সিটের সদস্যরা। সুপ্রিম কোর্ট কলেজিয়াম বিচার বিভাগের দুই প্রবীণ আধিকারিক সঞ্জয় পারিহার এবং শাহজাদ আজিমকে জম্মু কাশ্মীর ও লাদাখ হাইকোর্টের বিচারপতি পদে উন্নীত করার সুপারিশ করেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন কলেজিয়াম গতকাল এই নিয়োগের প্রস্তাব অনুমোদন করেন। সঞ্জয় পারিহার বর্তমানে জম্মু কাশ্মীর বিশেষ ট্রাইব্যুনালের সদস্য হিসেবে জম্মুতে ডেপুটেশনে রয়েছেন। অন্যদিকে শাহজাদ আজিম জম্মু কাশ্মীর ও লাদাখ হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল পদে আসীন রয়েছে। বন্দরের উন্নয়ন ও বহুমুখী পণ্য পরিবহন এবং মৈত্রীর মতো ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ভারত এক আধুনিক সমুদ্র পরিবহন বিপ্লবের পথে এগিয়ে চলেছে বলে কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মন্তব্য করেছেন। গতকাল নতুন দিল্লিতে ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডোর কনক্লেভ দু হাজার পঁচিশে সোনোয়াল বলেন, আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থা এক্ষেত্রে গেম চেঞ্জার। আইএমইসি প্রথম শুরু হয়েছিল নতুন দিল্লিতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের সময়। হরিয়ানায় জমি কেনাবেচা সংক্রান্ত আর্থিক তছরূপ মামলায় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রার স্বামী রবার্ট ভাদ্রাকে আজও জিজ্ঞাসাবাদ করবে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি। এই নিয়ে টানা তৃতীয় দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। নতুন দিল্লিতে ইডির দপ্তরে গতকালও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। গুরুগ্রামে জমি ক্রয় করার সময় আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে ভাদ্রার সংস্থার বিরুদ্ধে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ ব্রাজিলে ব্রিক্স কৃষিমন্ত্রীদের পঞ্চদশ বৈঠকে যোগ দেবেন। মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির মধ্যে সহযোগিতা, উদ্ভাবন এবং স্বচ্ছ বাণিজ্যের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক ও সুস্থায়ী কৃষি ব্যবস্থাকে উৎসাহিত করাই বৈঠকের মূল ভাবনা। সফরকালে শ্রী চৌহান ব্রাজিলের কৃষি ও প্রাণী সম্পদ মন্ত্রী কার্লোস হেনরিক বাকুয়েতা ফাভারো এবং সেদেশের কৃষি উন্নয়ন মন্ত্রী লুই পাওলো টেক্সেইরার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন। ব্রাসিলিয়ায় ভারতীয় দূতাবাসে এক পেড় মা কে নাম উদ্যোগের অঙ্গ হিসেবে বৃক্ষরোপণ অভিযানেও অংশ নেবেন মন্ত্রী। সাও পাওলোতে বসবাসকারী ভারতীয় সম্প্রদায়ের সঙ্গেও সাক্ষাতের কর্মসূচি রয়েছে তার। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আজ ওয়াশিংটনে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধের আবহে এই বৈঠক গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে আগামীকালই মেলোনি মার্কিন উপরাষ্ট্রপতি জে ডি ভান্সকে রোমে স্বাগত জানাবেন। ভান্স সেখানে Vatican Secretary of State Cardinal Pietro পারোলিনের সঙ্গেও সাক্ষাৎ করবেন। ইতালি সফরের পর মার্কিন উপরাষ্ট্রপতি ভারতে আসবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে মিলিত হবেন তিনি।
ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, পরমাণু এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে ইরান কোন রকম আপোষ করবে না। সেদেশের সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, গতকাল মন্ত্রিসভার বৈঠকের পর তিনি কথা জানিয়ে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচি এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে বৈপরীত্যমূলক অবস্থান নিয়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গত সপ্তাহে ওমানে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে এই নিয়ে প্রথম রাউন্ডের বৈঠক হয়। বিদেশমন্ত্রী বলেন, পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের অবস্থান অত্যন্ত স্পষ্ট, তবে সংশ্লিষ্ট সকলের আস্থা অর্জনে দেশটি কাজ করছে বলেও তিনি জানান। ভারতীয় আবহাওয়া দপ্তর দেশের বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। রাজস্থান ও গুজরাটে আজ তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। কেরালা, মাহে, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড় এবং গুজরাটের বিচ্ছিন্ন এলাকায় উষ্ণ ও আর্দ্র আবহাওয়া থাকবে বলে আইএমডি জানিয়েছে। অন্যদিকে বিহার, অসম ও মেঘালয়ে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা। হিমাচল প্রদেশে আগামী দুদিন ভারী বর্ষণ, শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জম্মু কাশ্মীরে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিতে একাধিক জায়গায় গাছ, বিদ্যুতের খুঁটি এবং টাওয়ার ভেঙে পড়েছে। জম্মু বিভাগের দশটি জেলায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, বিঘ্নিত হয়েছে যান চলাচল। ঘন্টায় একশো কিলোমিটারেরও বেশি বেগে বয়ে যায় ঝোড়ো হাওয়া। আগামী দুদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আইএসএসএফ বিশ্বকাপ শুটিং দু হাজার পঁচিশের দশ metre air pistol mixed team ইভেন্টের ফাইনালে ভারতীয় জুটি ইন্দ্র সিং সুরুচি এবং সৌরভ চৌধুরী সোনা জিতেছেন। পেরুর লিমায় তারা চীনা জুটি কিয়ানশুন ইয়াও এবং কাইহুকে সতেরো নয় ব্যবধানে পরাজিত করে। আইপিএল ক্রিকেটে আজ মুম্বাই ইন্ডিয়ান্স সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে গতকাল আইপিএল এর ম্যাচে দিল্লি ক্যাপিটালস সুপার ওভারে রাজস্থান রয়্যালসকে হারিয়ে দিয়েছে।